আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজ তো আমাদের বছরের শেষ দিন, কাল শুরু হবে বছরের ফার্স্ট ডে। আমরা এই ভিডিওটা হয়তো ফার্স্ট ডেতেই পাবলিশ করব। আর এই যে দেখেন আমার বড় মাম্মা বসে আছে। আর বাইরের আবহাওয়াটা তো সেই খারাপ, আজ কতদিন রোদ দেখা যায় না। অবশ্য গতকালকে একটুখানি রোদের মুখ দেখছিলাম, যেটা অবশ্য দেখা বলে না। তো কালকেও আমরা শপিংয়ে গেছিলাম, বছরের শেষ শপিং। তো আমরা শপিংয়ে কী কী কেনাকাটা করলাম হালকা পাতলা, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিবে আমার বড় মাম্মা।
সো এটা আমার মাম্মার জিনিস, আর আমার মাম্মা একটা চাদর কিনেছে।
এটা হচ্ছে আমার একটা গায়ে দেওয়ার শাল। আপনারা দেখেন কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে।
পিঙ্ক আমার ফেভারিট।
পিঙ্ক আর গোল্ডেন কালার।
হ্যাঁ, পিঙ্ক আর গোল্ডেন কালার।
হুম
এবার আমি সব আমার মাম্মার জিনিস দেখাবো, তারপর আমার জিনিস।
হুম আচ্ছা দেখো সমস্যা।
আমার জিনিস অনেক ভালো। এবার এইটা মাম্মার জুতা,
এটা হচ্ছে আমার রাফ ইউজ করা জুতা নিয়েছি এক জোড়া।
আর আমিও পরতে পারি।
সমস্যা না মা, তুমি আগে জিনিসগুলো দেখিয়ে দাও,
এটা আমি জাস্ট দেখাবো যে আমি পরতে পারি।
তাড়াতাড়ি করো মা, আমি দেখাই দিলাম।
এবার আমি জানি না এটা কি আমার মাম্মা।
তোমার জুতা, তোমার জুতা।
হ্যাঁ এটা, ওয়েট, আমারটা লাস্ট দেখাবো। এটা আমার মাম্মার সোয়েটার,
মামের ম্যাচিং সোয়েটার নিয়েছি আমরা, দেখেন
এই যে এটা দেখাবো।
কেমন হয়েছে আমাদের মামের ম্যাচিং সোয়েটার।
আর এইটা আমার মাম্মার ব্যাগ, ফাইনাল জিনিস।
মডেল হয়েছে, আমার মাম্মা মডেল হয়ে দেখিয়ে দিচ্ছে।
এবার আমার জিনিস দেখাবো। সো এটা আমাকে, সো এটা আমার জুতা,
একটু তাড়াতাড়ি মা। তোমার জুতায় কেমন লাইটিং হবে দেখিয়ে দাও। এই দেখেন মাম্মার জুতায় লাইট জ্বলছে।
এরকম। আমি এখানে দেখাই।
ওখানে দেখানো যাবে না মা, ওই যে জ্বলছে তো, নিয়ে আসো উপরে।
ওকে, এবার
সুন্দর ইউনিকর্ন ব্যাগটা দেখিয়ে দাও।
ইয়েস, এইটা আমার, এবার এইটা আমার ফেভারিট জিনিস।
এই দেখেন।
তিনটা পকেট আছে।
আর মাম্মা সোয়েটার, matching sweater.
Matching sweater আমার আর মাম্মার।
আর তোমার হচ্ছে ও, এগুলাই ছিল আমাদের এই বছরের শেষ কেনাকাটা আর কি।
আর লুলুর
আর এই যে টুনটুনির একটা লাস্ট ফিনিশিং।
রেইনডিয়ার, এই যে একটা রেইনডিয়ার রামপার।
তো আমাদের কেনাকাটাগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
আর আপনারা যদি সাবস্ক্রাইব করেনি না থাকেন তাহলে আপনারা কি করছেন?
না থাকেন আমাদের চ্যানেলটিকে।
আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।